বাবা ছন্দ, তার বউটা কিসের জন্য গেল পালাইয়া, তাই দাও বলিয়া। বাবা ছন্দ, তোমার ধ্যান করো বন্ধ, কাস্টমার মনে হয় আসবো না, তাই টোপলা বান্ধ।
না, আগেই করা যাবে না বন্ধ, আমি পাইতাছি কাস্টমারের গন্ধ।
আচ্ছা, এটা কি ছন্দ বাবার আস্তানা?
হুম, ঠিক জায়গায় আইছো।
আমি আইছিলাম ছন্দ বাবার কাছে একটা সমস্যা নিয়া।
সব সমস্যার সমাধান ছন্দ বাবার কাছে। ছন্দ দিয়া বলো তুমি যা বলার আছে।
হে আল্লাহ, এই বাবা আবার কি কয়?
কেন বুঝো নাই? তোমার যা সমস্যা আছে ছন্দ দিয়া বলো, নয়তো বাবা বুঝবো না।
ও, এই জন্যই মনে হয় তার নাম ছন্দ বাবা, তাই না? আমি তো ছন্দ মিলিয়ে কথা বলতে পারি না।
তুমি তোমার মতো বলো, আমি ছন্দ মিলিয়ে বুঝিয়ে দেব বাবাকে। এমনি এমনি কি বসে আছি এই জায়গায়?
আমার একটা বউ ছিল গেছে পালাইয়া, আমার বউটা কবে পাবো ঘুরাইয়া, আমি জানতে চাই বাবার কাছে।
বাবা ছন্দ, মানুষটার বউ গেছে ভাইগা, কিছু একটা বলে দাও জাগা।
তোর বউ যেই দিন আইব ঘুইরা, তুই হইয়া যাবি বুইরা।
এগুলা কি ক বাবা? আমি বুইড়া বাসে কি করমু বউ দিয়া?
উপায় নাই, তোমার কপালে যা আছে তাই বলছে বাবা। আমাদের বাবা মিথ্যা কথা বলে না।
তাই নাকি? আমার বউটা কিসের জন্য গেল পালায়া, বাবার কাছে জানতে চাই।
বাবা ছন্দ, তার বউটা কিসের জন্য গেল পালাইয়া, তাই দাও বলিয়া।
তোর বউ চইলা গেছে তাইতে, তুই রাত হইলে থাকিস না বাড়িতে। আর একটা কারণে বউ গেছে তোরে ধুইয়া, তুই সারা রাত খেলাস জুইয়া।
এখন বুঝছো তোমার বউ কেন গেছে তোমারে থুয়া?
আচ্ছা বুঝলাম, ছন্দ বাবা এত কথা কেমনে জানে?
ও, এইটা বুঝো না, এইটা কোনো ছোট মোটো বাবা না, জাপান থেকে ডিগ্রি নেওয়া বাবা।
আমি বুইড়া হওয়ার আগে আমার বউটা ঘুরায় আনার ব্যবস্থা করা যায় না?
আচ্ছা, বাবাকে বলে দেখি। বাবা ছন্দ, বউ ছাড়া কেমন দেখা যায় তার বেশটা, তাড়াতাড়ি করো তার বউ আনার চেষ্টা।
তোর চুল কাটার যে অবস্থা, কেমনে করি তোর বউ আনার ব্যবস্থা? তবুও করা যাবে চেষ্টা, কিন্তু খরচ হবে এক্সট্রা।
তাহলে কি বুঝছো তোমার কেসটা?
ও বুঝলাম, আমার সাথে তো কোনো টাকা পয়সা আনি নাই।
এইটা তো তোমার বেশটা।
আচ্ছা, অন্যদিন টাকা পয়সা নিয়ে আসবো।
আচ্ছা, তাড়াতাড়ি আইসো, এই বাবা কিন্তু বেশি দিন লাস্টিং করবো না। বাবা ছন্দ, কাস্টমার যে করলো তালিবালি, শালার যে পকেট খালি।
একজনের না পকেট খালি, আরও কত আসবে হালি হালি।
বাবা ছন্দ, পেটে ভাত নাই, পেট বাঁচানোর জন্য কান্ধ।
তাড়াতাড়ি কর এই ভণ্ডামি বন্ধ, কাজ করে খাই তাও হবে না মন্দ।